1981 সালে মেঘনা বিধৌত এই অঞ্চলের মানুষের মাঝে শিক্ষা বিস্তারের জন্য ডাকাতিয়ার কোল ঘেঁষে প্রতিষ্ঠিত হয় পুরানবাজার ডিগ্রি কলেজ। দীর্ঘ পথ পরিক্রমায় পুরানবাজার কলেজটি আজ কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করেছে। পুরানবাজারটি ছিল ডাকাতিয়া নদী দ্বারা বিচ্ছিন্ন। পুরানবাজারের ব্যবসায়ীরা এখানে শিক্ষা বিস্তারের জন্য এই কলেজটি স্থাপনের উদ্যোগ গ্রহণ করে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি ছিল অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু পিছিয়ে পড়া। এখান থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায় সে চিন্তা থেকেই এবং করতে গিয়েই আমি ছোট ছোট কিছু উদ্যোগ গ্রহণ করেছি। ছাত্রছাত্রীদের শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীরা যাতে করে তাদের মধ্যে সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটাতে পারে, বাঙালি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হতে পারে এবং স্বাধীনতার চেতনাবোধে উদ্বুদ্ধ হয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারে। এটি আমাদের মূল উদ্দেশ্য। প্রার্থনার জায়গাটি আমাদের কাছে যেমন পবিত্র, আমাদের নিজের ঘরটি যেমন আমাদের কাছে পবিত্র, আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান হবে ছাত্রছাত্রীদের কাছে একটি পবিত্র জায়গা। আমরা সেইভাবেই একটি শিক্ষা প্রতিষ্ঠানকে সাজাবার চেষ্টা করেছি, যাতে করে একজন ছাত্রছাত্রী কলেজে আসলে বা তার প্রিয় ক্যাম্পাসে আসলে তার মনটা যাতে করে উদার হয়ে যায়।
এবং এই কলেজের প্রত্যেকটি প্রাঙ্গণে ফুল ফুটে আছে, আর দেওয়ালে রয়েছে শিক্ষামূলক কিছু লেখা, যা দেখে একজন ছাত্র হিসেবে আমি খুবই আকৃষ্ট হই।
আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখাতে চাই। আমরা এই ক্যাম্পাসকে এমন একটি অবয়ব দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আমাদের শিক্ষার্থীরা একটি অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে গড়ে উঠতে পারে। আমরা চাই এই প্রতিষ্ঠানটিকে একটি শিক্ষা বান্ধব প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে।
আমাদের কলেজের প্রাকৃতিক পরিবেশ এবং এই যে ফুলগুলো ফুটে আছে তা দেখে আমাদের মনে হয় হয়তো আমরা কোনো স্বপ্নের ভুবনে আছি।
কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরেনু পল্লী জননী।
কলেজ সংলগ্ন ডাকাতিয়ার পাড়ে আমরা স্থাপন করেছি 7 মার্চ চত্বর। এই চত্বরে 7টি বেদিতে 7টি গাছ লাগানো হয়েছে। এই 7টি গাছ অনেক বড় হয়ে ছাত্রছাত্রীদেরকে ছায়া দেবে। 7 মার্চ যেমন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, ঠিক এই 7টি গাছ 7 মার্চের প্রতীক হিসাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে ছায়া দান করবে।
আমাদের কলেজ ক্যাম্পাস আমাকে খুবই আকৃষ্ট করে।
যতক্ষণ আমি আমার কলেজ ক্যাম্পাসে থাকি, মনে হয় যেন এক স্বপ্নের ভুবনে আছি।
এই কলেজের ছোট ছোট যেই জায়গাগুলো আছে সেগুলোকে সুন্দর একটি নান্দনিকতা দেওয়া সম্ভব।
নান্দনিক পরিবেশ এবং ফুলে ভরা এই সুন্দর মনোরম পরিবেশে আমি আমার শিক্ষা জীবন অতিক্রম করতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত এবং গর্বিত। আমি ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় অধ্যক্ষ রতন কুমার মজুমদার স্যারকে। আমাদের এই কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি এবং বর্তমান সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি, আমি এই কলেজের পক্ষ থেকে এবং ছাত্রলীগের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর একটা কলেজ উপহার দেওয়ার জন্য।
আর্থিক সমস্যার জন্য আমার যখন পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছিল, তখন কলেজ কর্তৃপক্ষ আমার থাকা, খাওয়া, পড়াশোনার সকল খরচ বহন করে। এর জন্য আমি কলেজ কর্তৃপক্ষের কাছে সম্পূর্ণ কৃতজ্ঞ।
এই শিক্ষা প্রতিষ্ঠানকে এখনো আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হইনি। চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। আমার সহকর্মী, আমার এই কলেজের পরিচালনা পর্ষদে যারা আছেন, সকলে মিলে সকলের প্রচেষ্টায় এই কলেজ থেকে আমি একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কলেজে যারা শিক্ষার্থী আছেন তারা আমাদের সন্তান তুল্য। আমরা চাই তারা মেধা মননে বিকশিত হয়ে ভবিষ্যৎ একটি প্রজন্ম গড়ে উঠবে। সদিচ্ছা থাকলে এবং আন্তরিকতা থাকলে একটি পিছিয়ে পড়া প্রতিষ্ঠানকেও সামনে নিয়ে আসা যায়। আমার মনে হয় এই কলেজটি হতে পারে সেটার সবচেয়ে বড় উদাহরণ। এই কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা আছে তারা যেমন আমাদের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষার্থী, তদ্রূপ সমগ্র বাংলাদেশে যে সমস্ত শিক্ষার্থীরা আছে আমি মনে করি তারাও আমাদের ছাত্রছাত্রী। তারাও তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে এইরকম অবয়ব দিয়েই একটি সুন্দর পরিবেশ পাবে, একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের যাতে করে শিক্ষা জীবন সমাপ্ত করতে পারে, এটি আমার ভবিষ্যৎ পরিকল্পনা।